বিপদ না কাটলে, বিপদের মধ্যে আছেন, কোনোভাবেই আপনার বিপদ কাটছে না, তো আমি এমন একটি দুয়ার কথা বলবো যে আপনার বিপদ কেটে যাবে দ্রুত। তার আগে আপনাকে দুইটি কাজ করতে হবে। একটি হলো দোয়া আর একটি হলো ইস্তেগফারের আমল। এবারে বলবেন ইস্তেগফারের আমল কেন? দেখেন, হয়তো দোয়া করছেন, অনেক দোয়া করছেন, কিন্তু দোয়া করার পরও বিপদ আপনার কাটছে না। কারণ জানেন, আপনার দোয়া কবুল হয় না। আর দোয়া তখনই কবুল হবে যখন আপনি সব দিক থেকে পবিত্র হবেন। আর গুনাহ থেকে যদি পবিত্র না হতে পারেন, গুনাহ থেকে মুক্ত না হতে পারেন, তাহলে কিন্তু দোয়া কবুল হবে না। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো আমি যে ইস্তেগফার করেন। ইস্তেগফার করতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই খুশি হন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ হলো পবিত্র, আর পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন না। তো প্রথমে ইস্তেগফার করবেন। এবারে ইস্তেগফার করার আগেও কিন্তু একটি কাজ করতে হবে, যেটি হলো তওবা। তওবা মানে ধরেন আপনি গুনাহ করেছেন আগে, হয়তো মনে মনে ভাবছেন আমি হয়তো তওবা করলাম, কিন্তু না, এমন তওবা করতে হবে, তওবায়ে নাসুহা। ধরেন আপনি অতীতে পাপ কাজ করেছেন, গুনার কাজ করেছেন, অনেক কিছু করেছেন, তো ওই জিনিসগুলিকে দেখে ঘৃণা করতে হয়, মনে ঘৃণা আসবে। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, তওবা ইস্তেগফার আপনি বেশি করবেন, আর হাত উঠিয়ে আপনি দোয়া করবেন। ধরেন আপনার বিপদ কাটলো না, আপনি মনে মনে ভাবলেন যে আর আর কি করব, না, উজু করবেন। উজু করার পরে আপনি দুই রাকাত নামাজ পড়বেন, তারপরে হাত উঠিয়ে দোয়া করবেন। করতে থাকবেন, প্রত্যেক পাঁচ ওয়াক্তের আজানের পরে এই আমল করবেন। এবারে আপনাকে বলবো, দেখেন বিপদ যদি না কাটে, এমন একটি দোয়ার কথা বলবো যে ইনশাআল্লাহ যদি ভরসা আর বিশ্বাস থাকে তাহলে বিপদ কাটবেই কাটবে। সেটি কোন দোয়া জানেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ব্যাস এতটুকুন গুনগুন গুনগুন করে সব সময়তে পবিত্র অবস্থাতে পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আর দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। ব্যাস, এতটুকুন কাজ করে তো দেখুন। এক, ইস্তেগফার পবিত্র, তা আপনাকে অর্জন করতে হবে। দুই, বিপদ যদি না কাটে হাত উঠিয়ে বারবার আপনি দোয়া করেন। তিন, এই যে দোয়া, ছোট্ট দোয়াটি সবসময় উঠতে বসতে পাঠ করুন। চার নম্বর, দুরূদ শরীফ পড়ুন। তো প্রিয় ভাই, একবার আমল তো করেই দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। অনেক ভাই বলে যে দোয়া কবুল হয় না। দেখেন ভাই, আবেগ দিয়ে কোনো কাজ হয় না, বিবেক আপনাকে খাটাতে হবে, নিজের ভুলটা ধরতে হবে। আর ভুলের জন্য, প্রায়শ্চিত্তের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার, তওবা করতে হবে।